স্তরে স্তরের মধ্যে দায়িত্বশীল স্তরটা খুবই তাৎপর্যপূর্ণ। ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচিকে কোনো ব্যক্তি সমর্থন ব্যক্ত করেছে, সেই ব্যক্তি সমর্থক বা শুভাকাঙ্ক্ষী। সমর্থকের কর্তব্য হলো সে ইচ্ছা করলে ইসলামী আন্দোলনের লক্ষ্য অর্জনের জন্য কাজ করতেও পারে অথবা নাও পারে, জবাবদিহিতার ঊর্ধ্বে, জবাবদিহিতার ঊর্ধ্বে। তাকে বলা হয় সমর্থক, তাকে বলা হয় সদস্য। বলা হয় যে ব্যক্তি ইসলামী আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচির সাথে একত্রতা পোষণ করে সদস্য ফরম পূরণের মাধ্যমে একটা শপথ করে যে আমি আজীবন ইসলামী খিলাফত প্রতিষ্ঠার জন্য কাজ করব, সেই ব্যক্তি হলো সদস্য। সে ব্যক্তি কি? সমর্থক। সদস্যের উপরের ধাপ হলো কর্মী। কর্মীকে কর্মী মানে কাজ করনেওয়ালা, যে ব্যক্তি সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সর্বদা কাজে সরব সক্রিয়, ব্যক্তিগত কাজ এবং সাংগঠনিক কাজকে সমানভাবে গুরুত্ব দেয়, সে ব্যক্তি হলো কর্মী। সে ব্যক্তি কি? সদস্য। কর্মীর উপরের ধাপ হলো দায়িত্বশীল। সদস্য কর্মীর উপরের ধাপ দায়িত্বশীল। সদস্য কর্মীর উপরের ধাপ হলো মোবাল্লিক। মোবাল্লিক অথবা মোবাল্লিক অথবা দায়িত্বশীল কাকে বলে? যে ব্যক্তি তার ব্যক্তিগত সকল কাজের উপরে, ব্যক্তিগত সকল লক্ষ্য ও পরিকল্পনার উপরে সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচিকে যে ব্যক্তি প্রাধান্য দিতে পারবে, সেই ব্যক্তি হলো দায়িত্বশীল। সেই ব্যক্তি হলো দায়িত্বশীল। দায়িত্বশীল মানে তার উপর জিম্মাদারি আছে, তার মাথার উপর বিশাল বোঝা আছে। এই বোঝাটা তার লক্ষ্য পানে নিয়ে যাওয়ার জন্য অগ্রসর যে ব্যক্তি হবে সে ব্যক্তি দায়িত্বশীল। এই জন্য দায়িত্বশীলের বিশাল কর্তব্য, বিশাল দায়িত্ব আছে, বিশাল জবাবদিহিতা তার আছে। এই দায়িত্বটা হলো আল্লাহর পক্ষ থেকে আমানত। আল্লাহর পক্ষ থেকে কি? আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে আমানত। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সাহাবায়ে কেরামদেরকে কঠিন সতর্ক করেছেন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আব্দুর রহমান, তোমার তুমি তোমার নিজ থেকে কখনো দায়িত্ব প্রত্যাশা করবে না, দায়িত্ব প্রত্যাশা করবে না। তুমি যদি তোমার নিজ অন্তরে নফসানিয়তকে প্রাধান্য দিয়ে, তোমার পবিত্রকে প্রাধান্য দিয়ে তুমি যদি কখনো তুমি সভাপতি হবে, সেক্রেটারি হবে, ওই দায়িত্ব পাবে, এরকম অন্তরে আশা পোষণ করো, সেই আলোকে তোমার উপর দায়িত্ব চলেও আসে, তাহলে মনে রাখবে এখানে আল্লাহ থাকবেন না, আল্লাহ আল্লাহ থাকবেন না, অর্থাৎ এই কাজের প্রতি আল্লাহর রহমত থাকবে না, আল্লাহ তাকে সফল কাম করবেন না, সে ব্যর্থ হবে। সে কি হবে? এবং এই কাজের কারণে তাকে জাহান্নামে যেতে হবে। কাজের কারণে কি করতে হবে? কাজের কারণে কি করতে হবে? জাহান্নামে যেতে হবে। আর যদি তুমি অন্তরে সেরকম লালসা প্রত্যাশা তোমার ভিতরে না থাকে, তোমার উপরে আল্লাহ কর্তৃক দায়িত্ব অন্তরের প্রত্যাশা ব্যতীত চলে আসে, মনে করবে তুমি তোমার এই দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে এসেছে, সাথে আল্লাহ থাকবেন, অর্থাৎ আল্লাহর রহমত থাকবেন। তুমি যদি তোমার সাধ্য অনুযায়ী চেষ্টা করার পরও ব্যর্থ হও, তুমি সফল। আর যদি তুমি সফল হও, আলহামদুলিল্লাহ। সফল হও কি? সফল হও কি? এই জন্য এই দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে বিশাল নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আল্লাহর পক্ষ থেকে কি? আল্লাহর পক্ষ থেকে কি পরীক্ষা। এই জন্য আমাদের উপর যাদের দায়িত্ব অর্পিত হয়েছে, প্রথমে আমরা নিজকে নিজে জিজ্ঞেস করি, আসলে আমি ইসলামী আন্দোলনের এই দায়িত্বটা অন্তরের কামনা বাসনা অনুযায়ী আমি কি নিয়েছি, নাকি আল্লাহ প্রদত্ত, আল্লাহ আমাকে এহসান করে রহম করে আমাকে এই দায়িত্ব আল্লাহ অর্পণ করেছেন। এই জিজ্ঞাসাটা প্রত্যেকে প্রত্যেকের অন্তরে আগে করা দরকার। যে দায়িত্ব আমি পেয়েছি, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, অর্থ, প্রশিক্ষণ দপ্তর, এই দায়িত্ব কি আমার প্রত্যাশা অনুযায়ী হয়েছে না আল্লাহ দিয়েছেন? যদি আমার প্রত্যাশা অনুযায়ী লবিং করে, গ্রুপিং করে, অন্তরের প্রত্যাশা অনুযায়ী লালসা ছিল, আমার প্রত্যাশা ছিল, আমার কামনা ছিল যে আমি সভাপতি হব, সে আলোকে সভাপতি হয়েছি, আপনার কর্তব্য হলো প্রথম এই দায়িত্ব থেকে আপনাকে তওবা করে অব্যাহতি নেওয়া। এটা প্রথম আপনার দায়িত্ব হলো আপনাকে কি করা, তওবা করে অব্যাহতি নেওয়া যে আমি ভুল করেছি। কেন? লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, নির্দিষ্ট টাইমে আমাদের মৃত্যু হবে, কিন্তু আমাদের এই দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কি করতে হবে ভাই? কি করতে হবে? আল্লাহর কাছে কি করতে হবে? আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিনভাবে নির্দেশনা দিয়েছেন, ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। তোমরা তোমরা তোমাদের ওয়াদা এবং প্রতিশ্রুতি তোমরা পূরণ করো। ইন্নাল আহদা, নিশ্চয় তোমাদের প্রতিশ্রুতি মাসউলা, জিজ্ঞাসিত হবে। এই ওয়াদার ব্যাপারে, প্রতিশ্রুতির ব্যাপারে কিয়ামতের ময়দানে তোমাদের কি করতে হবে?
জিজ্ঞাসিত হবে। এখন আমি সভাপতি হিসেবে জিম্মাদারি নিয়েছি, আমি সেক্রেটারি হিসেবে জিম্মাদারি নিয়েছি, আমি মহিলা পরিবার কল্যাণ সম্পাদক হিসেবে জিম্মাদারি নিয়েছি, আমি স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক বিভাগের জিম্মাদারি নিয়েছি। আমার দায়িত্বটা আমি যথাযথভাবে পালন করেছি কিনা, আমার উপর যে দায়িত্ব কর্তব্য অর্পিত হয়েছিল সেই দায়িত্ব আমি পালন করেছি কিনা, এটা একেবারে কড়ায় গন্ডায় আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে। এটা কার নির্দেশ? ওয়াউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা। তোমরা তোমাদের অঙ্গীকারকে পূর্ণ করো, এই অঙ্গীকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে প্রশ্ন করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আলা সাবধান, হুঁশিয়ার, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের দায়িত্বের ব্যাপারে প্রত্যেককেই জবাবদিহি করতে হবে। জবাবদিহি এখন আমরা যারা এইখানে আছি প্রত্যেকে দায়িত্বশীল কিনা?
করতে হবে। জি।
কে কে দায়িত্বশীল হাত তুলিতে একটু সবাই।
জি।
আলহামদুলিল্লাহ, আমি দায়িত্বশীল। আমি দায়িত্বশীল কিসের? ইসলামী আন্দোলন বাংলাদেশের। আমি আবার দায়িত্বশীল কিসের? সংশ্লিষ্ট কিছু কাজের জিম্মাদারি। কাজের কি?
জিম্মাদার।
কাজের কি? যেমন আমি সভাপতি হিসেবে আমার সুনির্দিষ্ট কাজ সংগঠন কর্তৃক বর্ণিত আছে, আছে কিনা? আমি সেক্রেটারি হিসেবে আমার সুনির্দিষ্ট কাজ সংগঠন কর্তৃক বর্ণিত আছে, আছে কিনা? আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে সুনির্দিষ্ট বর্ণিত কাজ আমার উপরে আছে, আছে কিনা? আমি প্রশিক্ষণ সম্পাদক হিসেবে সুনির্দিষ্ট পরিকল্পিত কিছু কাজ আমার উপর জিম্মাদারি আছে, আছে কিনা? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা দায়িত্বশীল হয়েছি ঠিক, কিন্তু আমার সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বের ব্যাপারে আমরা কঠিনভাবে অবহেলায় আছি। দায়িত্বশীল মানে আমরা মনে করি মাসিক মিটিংয়ে আসা, ইয়ানত দেয়া, ইয়ানত, এরপর প্রত্যেক বছরে একবার সুর অধিবেশন হয়, সেই সুর অধিবেশনে আসা, সেশন শেষ হলে সভাপতি সেক্রেটারি মনোনয়নে মতামত পেশ করা, এটা হলো দায়িত্বশীল। এটা হলো কি না? আপনি যখন মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক হয়েছেন,